আজকের কবিতা নুন, কবি জয় গোস্বামী। উনিশশো চুয়ান্ন সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। কবি জয় গোস্বামীর লেখার বিষয়বস্তু বেশিরভাগটাই গ্রাম্য এলাকার নিতান্ত দিন আনা দিন খাওয়া মানুষদের নিয়ে তার কবিতা লেখা। নুন কবিতাটি তার বিপন্ন মেয়ে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। চলো কবিতাটা প্রথমে পাঠ করে নেওয়া যাক। নুন, জয় গোস্বামী। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুই ভাই মিলে টান দিই গঞ্জিকাতে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চাই, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। এই ছিল তোমাদের পাঠ্যটি। চলো আসা যাক ব্যাখ্যায়। লেখক বলেছেন, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে। আমাদের অল্প মানে আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু পেলেই আমরা খুশি, এর অধিক আমরা চাই না। আর এর অধিক চেয়ে যে আমাদের দুঃখ, সেটা করে কি হবে। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, আমাদের কষ্ট করে মোটা ভাত আর মোটা কাপড়েই আমাদের দিন চলে যেতে পারলে আমরা সুখী, চাই না আমাদের বিশেষ কিছু। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, কষ্ট করে সারাদিন খেটে মজুরি আনার পরেও সেই মজুরিটা সারাদিন ধরে অসুখ ধার দেনার মধ্যে দিয়েই যেন অতিবাহিত হয়ে যায়।
রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। সারাদিনের এই দুঃখ দুর্দশা, তাদের যেই এই নিতান্ত অসহায় প্রকৃতি থেকে মুক্তি পাওয়ার জন্য তারা কি করে না অল্প যেটুকু টাকা বাঁচায় বা ধার দেনা করেই রাত্রেবেলায় দুঃখ ব্যথা থেকে ভুলে থাকার জন্য তারা গঞ্জিকা অর্থাৎ গাঁজাতে টান দিতে থাকে, অর্থাৎ তারা নেশাগ্রস্ত হয়, যার্থে তারা এই সমস্ত ব্যথা থেকে ভুলে থাকতে পারে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। অর্থাৎ সব দিন তাদের কাছে টাকা থাকে না, তাই তারা বাজারও করতে পারে না। আর আর যেদিন তাদের কাছে টাকা থাকে, অর্থাৎ শ্রমের বিনিময়ে যারা টাকা পায়, তখন সেদিন তারা তাদের সমস্ত বাজার অর্থাৎ তাদের যতটুকু টাকা থাকবে সেইটুকু অনুযায়ী তারা যেন সমস্তটাই কিনে নিয়ে চলে আসে। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। অর্থাৎ টাকা পাওয়ার পরেও যেটুকু টাকা বাঁচে তারা সেইটুকু টাকা নিয়ে স্বপ্ন দেখে। কিসের? গোলাপ। গোলাপ আমাদের ভালোবাসার প্রতীক, সেই ভালোবাসার স্বপ্ন দেখে। কিন্তু পুঁতবো কোথায়? তারা যে গোলাপ চারাটা কিনে আনে, কিন্তু তাদের সেই গোলাপ চারাটা পোতার জন্য যে সামান্য জায়গা, সেই জায়গাটুকুও নেই তাদের কাছে। ফুল কি হবেই তাতে? অর্থাৎ গোলাপ ফুলটা যদি বা গোলাপ ফুলের গাছটা যদি তাদের পোতাও হয় কোনো রকমে একটা জায়গা দেখে, সেই জায়গার মধ্যে সেই গাছটা বড় হয়ে উঠবে তো, তারপরে তাতে ফুল কি হবে আদৌ? সে অনেক পরের কথা। অর্থাৎ গাছ বড় হবে, তাতে ফুল হবে, অনেক পরের কথা। এখন এই দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাওয়ার জন্য তারা কি করে না গঞ্জিকাতে টান দেয়। আমরা তো এতেই খুশি, আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চাই। এতেই খুশি মানে ওই অল্প যেটুকু সারাদিন কষ্ট করে দিন চলে গেলেই তারা খুশি। তারা তার সেই নিতান্ত দরিদ্র মানুষগুলো এর থেকে অধিক চায় না। হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। এর মধ্যে দিয়েই যেন হেসে খেলে কষ্ট করে, কষ্ট আর হাসির মধ্যে দিয়ে যেন তাদের দিনটা যা হোক করে অতিবাহিত হলেই তারা যেন খুশি থাকতে পারে। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে। অর্থাৎ তারা যেদিন কাজ পায় না তাদের কি হয় না, সেই দিনগুলোই তাদের দিন চলে না, কারণ তারা তাদের হাতে অর্থ থাকে না, তারা সেই টাকা দিয়ে জিনিসপত্র কিনে আনতে পারে না। তার জন্য তারা কি করে, বাড়ি ফিরে দুপুর রাতে মানে মাঝ রাত্রেবেলায় খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। অর্থাৎ তারা যখন খেতে বসে তখন তাদের যে প্রয়োজনীয় খাদ্যটুকু নুন, অর্থাৎ আমরা যদি একটা নিতান্ত দরিদ্র পরিবার দেখি, তাদের ভাত আর তাদের তরকারি হিসেবে নুনটাই যেন যথেষ্ট। সেই নুনটুকু তখন তাদের পাতে থাকে না, তাদের মাথায় রাগ চড়ে যায়।
লেখক বলছেন, রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। লেখক তাদের সমপ্রার্থী হয়ে বলছেন, যখন রাগ চড়ে তখন কি করে লেখকও যেন তার রাগের মাথায় চড়ে বসে। বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। অর্থাৎ তাদের খাবার নিয়ে দ্বন্দ্ব দেখা দেয় এবং তারা দুজনের মধ্যে দ্বন্দ্ব ঘটে, বাপ বেটা ঘরে আরও যারা থাকে তাদের মধ্যে দিয়ে। করিত কার তাতে কি, তারা যে দ্বন্দ্ব হয় বা তাদের ঘরে যে দ্বন্দ্ব হয় সেখানে কারো মাথা ব্যথায় থাকে না। সমাজে বড় বা অত্যন্ত ধনী পরিবারের বা আরও অন্যান্য মানুষদের তাদের কোনো কিছু যায় আসে না যে তারা খেতে পেল না পেল না। আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। লেখক এই সাধারণ নিতান্ত দিনমজুরদের সমপ্রার্থী হয়ে লেখক সমাজের প্রতি এক বার্তা দিয়েছেন, সমাজের প্রতি এক আবেদন জানিয়েছেন, বলেছেন আমরা তো সামান্য লোক, অর্থাৎ আমরা খুব নিতান্ত নিচু জাতি লোক, যা আমরা আমরা দিন এনে দিন খাই, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। অর্থাৎ আমাদের এই ভাতের সঙ্গে প্রয়োজনীয় যেটুকু নুন বা তরকারি, সেই নুনটার যেন ব্যবস্থা হয়, সেই নুনটার যেন দাম না লাগে। এই ছিল আজকের পাঠ্য। যদি তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, আর লাইক করতে ভুলো না। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও।